আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার গাছে কত সুন্দর কাঁঠাল ধরেছে, মনে হচ্ছে থোকায় থোকায় লিচু ধরে আছে। তো আজকে সকাল থেকে গাছ পাকা কাঁঠালের ঘ্রাণ পাচ্ছি। তো সেই সুবাদে এখন কাঁঠালগুলো চেক করব যে আসলে কোন কাঁঠালটা এখানে পেকেছে। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। গাছ পাকা কাঁঠাল খুঁজে বের করে সেই কাঁঠালটাকে পেড়ে আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো নিচ থেকে শুরু করি। না, এটা পাকে নাই, এটাও না, এটাও না, বড়টা মনে হয় পাকছে দেখি। না, এটাও পাকে নাই, এটাও না। আচ্ছা, উপরের গুলা দেখি, নিচের গুলা একটাও পাকে নাই। উপরের গুলা দেখি। এটাও পাকছে না, এটাও পাকছে না, এটাও পাকছে না। হ্যাঁ দর্শক, খুঁজে পেয়েছি পাকা কাঁঠালটা, খুঁজে পেয়েছি। এই কাঁঠালটা আজকে পাকছে। তবে একটা বিস্ময়কর জিনিস আজকে আপনাদেরকে দেখাবো, যে জিনিসটা আপনারা জীবনেও কখনো কোনোদিন দেখানো নাই, শোনেন নাই। আমি কাঁঠালটা পারি, তারপরে বিস্ময়কর জিনিসটা কি সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারাও শুনে অবাক হয়ে যাবেন।
কোনো কাঁঠাল পাকে নাই, জাস্ট একটা পাকছে, পূর্বে একটাও পাকে নাই। তো এই প্রথম।
কাঁঠালটা পারতেছি, সাথেই থাকুন। বিশাল বড় সাইজের একটি কাঁঠাল।
কাটলে কিন্তু নিচের দিকে এটা, এই যে কাটা হয়ে গেছে, এখন নিচে নামানো হবে। তবে এটা অদ্ভুত একটা কাঁঠাল। এই যে দেখতে
এই সেই বিগ সাইজের কাঁঠাল, এইমাত্র গাছ থেকে পারলাম, গাছ পাকা কাঁঠাল। তো এটার বিস্ময়কর জিনিসটা কি, সেটা আপনাদেরকে এখনই দেখাবো।
নিচে নামি।
আমি আগে নিচে নামি।
কাঁঠালটা ধর।
হ্যাঁ।
15-20।
দর্শক, এই সেই গাছ পাকা কাঁঠাল, অনেক কষ্ট করে এই কাঁঠালটা আজকে গাছ থেকে নিচে নামালাম এবং অনেক মধুর ঘ্রাণ বের হচ্ছে। বিস্ময়কর যে জিনিসটা সেটা হলো, একটু খেয়াল করে দেখুন, এই গাছ, এটা এখানে কিন্তু একটা কাঁঠাল নয়, দুইটা কাঁঠাল একসাথে জন্ম নিয়েছে। এটা হচ্ছে জোড়া কাঁঠাল, দেখতে পাচ্ছেন? আমি একটু ঘুরিয়ে দেখাই, জোড়া কাঁঠাল। এটা হচ্ছে বিস্ময়কর জিনিস। এই জিনিসটা হয়তো আপনারা আগে কখনো শুনেননি যে কাঁঠালও যমজ হয়। এই কাঁঠালটার ওজন প্রায় 20 কেজির উপরে হবে, 20 কেজির উপরে হবে, আর খুবই সুমিষ্টি এবং গাছ পাকা কাঁঠাল। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম। আশা করি আপনারা লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এবছর আপনারা কাঁঠাল খেয়েছেন কিনা সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।